আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। পাকিস্তানি কোয়ালিটি গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, গলাতে কাজ করা, প্রিমিয়াম কোয়ালিটির মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন দেখাই দিব। ভিডিওটা সবাই শেষ পর্যন্ত দেখবেন আর অবশ্যই দেখা মাত্র একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিওটা হারায় না যায়। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে স্ক্রিনশট দা নাম ঠিকানাটা যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি এসে পড়বেন Samiya fashion, Dhaka Islampur, business point মার্কেটের পাশে বিল্ডিংটাতে দেখবেন বড় করে সাইনবোর্ড আছে। যদি না চিনেন ইসলামপুরে এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। একটু ড্রেসগুলো দেখেন, মাথা নষ্ট করা কালেকশন। আজকে যে ড্রেসগুলো দেখাবো অবশ্যই আপনাদের ঘুম হারাম হয়ে যাবে, এত সুন্দর সুন্দর কালেকশন। এই যে দেখেন সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাটা কাটওয়ার্ক করা পেয়ে যাবেন, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এগুলো একদম হোলসেল প্রাইস থাকবে, একদম হাতের নাগালে, যেগুলো নিয়ে 1800 2000 টাকা বিক্রি হয়, আমাদের থেকে নিতে পারবেন সম্পূর্ণ হোলসেল প্রাইজে। দেখেন ড্রেসগুলা পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। এগুলো হোলসেল প্রাইস থাকবে মাত্র 1350 টাকা। প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ ব্যাগ পেয়ে যাবেন, সালোয়ার চিকেন কাজ করা। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, ওড়নাগুলা যে মাশাআল্লাহ দেখার মতো। মাত্র 1350। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, এগুলো মাল আসে শেষ হয়ে যায়। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। অবশ্যই ড্রেসগুলো যদি ভালো লাগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণে যেন ভিডিওটা হারায় না যায়। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ খুবই সুন্দর, দোপাট্টা গুলা দেখেন চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা থাকবে, প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা থাকবে। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস, মাত্র 1350 টাকা wholesale price. Cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নেবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। অনেক ডিজাইন আছে। এই যে সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা। কাপড় কোয়ালিটি যদি হাতে পান জাস্ট খুশি হয়ে যাবেন গা, দেখার মতো ডিজাইন মাশাআল্লাহ। দেখেন দোপাট্টা গুলা দেখেন, দোনো পাশে কাটওয়ার্ক করা, দোনো পাশে কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা ডিজাইন দেখেন। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন দেখাই দিতেছি। যার যত পিস লাগে নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 6 পিস 3 পিস নিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতেই হবে। এই যে দেখেন, দেখছেন ড্রেসগুলা দেখেন, চোখে ধরার মতো এক একটা ড্রেস, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল থ্রি পিস আশা করি কোথাও পাইবেন না। যারা নিবেন তাড়াতাড়ি নিয়ে নিবেন, মাত্র 1350। একটু ক্যামেরার সামনে দেখি, কাজটা একটু দেখেন, কাজের কোয়ালিটি ফিনিশিং। এগুলোর ভিতরে অনেক কপি মাল বের হইছে, যারাই নিবেন দেখে নিবেন। এই যে দেখেন সালোয়ার গুলো দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, মাত্র 1350। দেখেন দোপাট্টা গুলো দেখেন কত সুন্দর, কত গর্জিয়াস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা থ্রি পিস, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। দেখেন মাথা নষ্ট করা ডিজাইন, মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাই দিতেছি। তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। যারা খুচরা নেবেন 1550 টাকা, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা, প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, এমনকি ওড়না গিলা মাশাআল্লাহ খুবই সুন্দর, দেখার মতো ডিজাইন দেখেন, খুবই প্রিমিয়াম কোয়ালিটির, মাত্র 1350 টাকা। মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, ডিজাইন দেখলে তো প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর সুন্দর ডিজাইন, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস এরকম ক্যাটালগ করা পেয়ে যাবেন। প্রত্যেকটা ড্রেস যারা নিবেন তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না, শেষ হয়ে গেলে কলম পাইবেন না, দ্রুত অর্ডার করতে হবে, দ্রুত অর্ডার করতে হবে। দেখেন ড্রেসগুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। একটু কমেন্ট করে বলবেন যে আজকের ড্রেসগুলা দেখতে কিরকম দেখা যাইতেছে। এই যে দেখেন প্রত্যেকটা সালোয়ার চিকেন কাজ করা পেয়ে যাবেন, প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা পেয়ে যাবেন, খুবই সুন্দর, একদম এক্সক্লুসিভ, মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, এমনকি গলাতে কাজ করা, মার্কেট কাঁপানো সব ভাইরাল ডিজাইন, মাত্র 1350 টাকা। অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন, অনেক, যে ডিজাইন দেখায় শেষ করতে পারবো না। দেখেন প্রত্যেকটা ড্রেসে এরকম ক্যাটালগ পেয়ে যাবেন, তাড়াতাড়ি অর্ডার করে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। এই যে দেখেন খুবই সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর।
মাত্র 1350। এই যে সালোয়ার চিকেন কাজ করা, খুবই এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, দেখার মতো ডিজাইন। মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন। মাত্র 1350 টাকা, মাত্র 1350 টাকা। এই যে আরেকটা ড্রেস, এই ড্রেসটা দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে, এত সুন্দর আর এত কোয়ালিটিফুল একটা থ্রি পিস। এই যে দেখেন কালারটা দেখেন, জাস্ট মাখনের মতো। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, কাজ করা থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন, সারা বাংলাদেশে। যার যত পিস লাগে খালি স্ক্রিনশট, নাম, ঠিকানা, মোবাইল নাম্বার। আর যারা দোকানে আসবেন সরাসরি আইসা দেখা হাতে ধরে নেবেন। মাত্র 1350 পাকিস্তানি কোয়ালিটি। একটু ক্যামেরাটার সামনে আনেন, এই যে দেখেন ক্যাটালগ গুলা দেখেন, খুবই এক্সক্লুসিভ। প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, এক্সক্লুসিভ কালেকশন, মাথা নষ্ট করা ডিজাইন। দেখেন ডিজাইন দেখলেই তো আপনারা প্রেমে পড়ে যাবো, এত সুন্দর সুন্দর ডিজাইন। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। দেখেন ড্রেসগুলা দেখেন কত সুন্দর। এগুলা 1800 2000 টাকা থ্রি পিস, 1800 2000 টাকা থ্রি পিস। দেখেন কত এক্সক্লুসিভ, দেখছেন দেখার মতো ডিজাইন, মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সব একদম ভাইরাল ডিজাইন, গুল রং, পাকিস্তানি কোয়ালিটি, সালোয়ার কাজ করা, মাথা নষ্ট করা সব ভাইরাল ডিজাইন, দেখার মতো ডিজাইন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রত্যেকটা ডিজাইন যারা নিবেন একটু তাড়াতাড়ি অর্ডার করে দিবেন, শেষ হয়ে গেলে পাইবেন না। এগুলো মাল আসে শেষ হয়ে যায়, আমরা প্রতি সপ্তাহে আপডেট দিয়ে দিই, প্রতি সপ্তাহে আপডেট দিয়ে দিই। যে দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন, মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। এটা পুরাটা বডির ভিতরে কাজ আছে, পুরাটা বডির ভিতরে এই থ্রি পিসটাতে কাজ আছে। দেখেন কত সুন্দর থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস থ্রি পিস নিতে হবে। পাইকারি যারাই নিবেন 4 পিসের কমে অর্ডার করলেই 1550 টাকা। দেখেন মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। এগুলা ড্রেস, ড্রেস না এক একটা আগুনের গোলা, এত সুন্দর সুন্দর থ্রি পিস। দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এটা তো পুরোটা বডিতে কাজ আছে, এটা তো পুরোটা বডিতে কাজ আছে, দেখেন কত সুন্দর। মাত্র 1350, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা। দেখেন কাটওয়ার্ক গুলা মাশাআল্লাহ খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেস কোনোটার থেকে কোনোটা কম না, মাত্র 1350 টাকা। পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সেলোয়ার কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, বডি প্যানেল কাজ করা থ্রি পিস, মাত্র 1350 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন, যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে হাতে ধরে নেবেন। এত ডিজাইন আছে আর এত কালার আছে, দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো। প্রত্যেকটা ড্রেস আসলে অনেক সুন্দর। ক্যামেরাতে কেমন দেখা যায় বলতে পারবো না, কিন্তু বাস্তবে আপনারা দেখলে চোখ ফিরাইতে পারবেন না, এত সুন্দর। মাত্র 1350 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটি থ্রি পিস। দেখেন একটু ড্রেসগুলা কত সুন্দর, একদম মাথা নষ্ট করা সব ডিজাইন। মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে, পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস অর্ডার করতে হবে। যারা 1 পিস 2 পিস নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। দেখেন প্রতিটা ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, পাকিস্তানি কোয়ালিটি, একদম পাকিস্তানি কোয়ালিটি। এগুলা যদি অরিজিনালটাও এটার সাথে রাখি আপনারা এটারে বলবেন অরিজিনাল, এটার এত ফিনিশিং আর এত কোয়ালিটি। এই যে দেখেন প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, প্রতিটা সালোয়ার চিকেন কাজ করা, খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। মাত্র 1350 টাকা, পাকিস্তানি কোয়ালিটি, গুল রং, সালোয়ার চিকেন কাজ করা, ওড়না কাটওয়ার্ক করা, প্রিমিয়াম কোয়ালিটির মার্কেট কাঁপানো ভাইরাল ডিজাইন, মাত্র 1350 টাকা হোলসেল প্রাইস। পাইকারি মিনিমাম 4 পিস 3 পিস নিতে হবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি এসে পড়বেন সামিয়া ফ্যাশন, ঢাকা ইসলামপুর। এগুলো ছাড়াও দেখেন আরো ডিজাইন আছে এই যে র্যাকে, এত ডিজাইন তো আর দেখানো যায় না, আসলে এখান থেকেও দেখে দেখে নিতে পারবেন। প্রায় 30টা প্লাস ডিজাইন আছে। এগুলো ছাড়াও আমাদের অনেক কালেকশন আছে, আমাদের দোকানে আসতে পারবেন, আসলে প্রত্যেকটা আইটেমের থেকে একটা একটা করে নিতে পারবেন। যারা আসবেন সরাসরি এসে পড়বেন। আসসালামু আলাইকুম।